এই যে দেখেন আমার ইনকিউবেটরের কাজ মানে এখন এই পর্যন্তই, মানে শেষ করলাম। মেশিনে ডিম দেওয়া শেষ, ফ্যান ঘুরতেছে। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, এই জন্য সবগুলাই মানে অটোমেটিকভাবেই চলতেছে, এখানে কোনো কাজ আর নাই। তো এই যে পানির পাত্র দেখতে পাচ্ছেন, আমি এখনো পানি দেই নাই। তো এই যে এখানে কন্ট্রোলারে দেখেন,
এটা আমি 2000 কোয়েলের ইয়া করবো।
এ হচ্ছে কোয়েল পাখির খামার। আমি আসছি আজকে ডিম নেওয়ার জন্য, মানে আমার মেশিনে ফোটাবো, এই জন্য আমি একটা খামারে চলে আসছি পাটগ্রামে। তো আপনারা এতক্ষণ থেকে পাখিগুলো দেখলেন, এই খামারে আসছি। তো এই যে ওইদিকে আরও একটা সেট বানাইছেন উনি, ওইখানে হচ্ছে ভিতরে দেখেন ওই খামারির সাথে কথা বলতেছে আমার আব্বা এবং খামারি, আর আমি এদিকে পাখিগুলোর পাশেই আছি আর কি।
ছয়টা বাচ্চা, ছয়টা রাখছি, একটা ডিম, এইবার একটা বাচ্চা দিল। এইবারে খালি একটা বড় বাচ্চা।
তো এই যে দেখেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। আমি চেষ্টা করি আমার খামারের নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার এবং প্রতিদিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করে থাকি। কাজে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের বিষয় হচ্ছে ডিম কেনা থেকে শুরু করে মেশিনে দেওয়া পর্যন্ত যা যাবতীয় বিষয় আছে এবং কথা আছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বাচ্চা ফোটানোর জন্য ডিম কিনলে অবশ্যই আপনারা খামার থেকে কিনবেন, বাজার থেকে কোনো যদি ডিম ক্রয় করেন তাহলে কিন্তু ওই ডিমগুলো ফোটাবে না।
আচ্ছা আচ্ছা।
এটা মেয়ে বাচ্চা না?
হুম
ওয়েটও খুব বেশি। কোয়েল আবার মানে একটা জিনিস কি, আপনি কোয়েল পাখি কিন্তু বেশি চিপি ধরবেন না,
দেখে দেখে আমার
হুম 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 হুম।
খুব নরম কিন্তু।
খাবার পানি তাহলে ওইগুলোতে করে দেন,
ওগুলাতে দেই।
তাহলে তো আপনার ময়লাগুলো পরিষ্কার করতে অনেক পরিশ্রম হয়।
তাহলে এখন খাদ্য দেন নাকি?
পরিশ্রম আমার হয় আপা। হ্যাঁ আমি কিন্তু
এখানে তো দেখতেছি
পায়খানা কিভাবে নেন?
হ্যাঁ
এই পায়খানাটা কিভাবে নেন?
এই আবার ইয়ে দিয়ে বেলসা দিয়ে কেটে দিয়ে এগুলো তুলি ফেলাই।
আর আমরা যেটা তৈরি করছি পায়খানা,
আপনার ট্রে আছে না? হ্যাঁ, ট্রের মধ্যে আপনার ট্রে টান দিবেন।
হ্যাঁ, নিচ দিয়ে পড়ে যাবে।
আগে ছিল মনে করেন 200 পাখি প্রথম আনছিলাম, তাতে 50টা 60টার মতো মারা গেছে।
প্রচুর মরিচ ধরছে।
হ্যাঁ, ধরে নিলাম ওটা 150 আছে, হ্যাঁ, বা 140টা, আর পরে আছে 130টা, মানে 270টার মতো। এইটা আমার এই যে ফ্রি খাওয়া দিলাম, এইটা বুঝছেন, এইটা এই সময় খাওয়া নাই, আপনার সাথে আসলাম জন্য খাওয়া দিলাম।
হুম হুম।
তাহলে 3 টাইম খাবার দেন।
হ্যাঁ, বেশি খাওয়া দিলে আবার চর্বি জমে গেলে আবার ডিমের ইয়েটা আছে।
খাবারও কি মানে হিসাব করে দিতে হয় নাকি?
হ্যাঁ, 25 গ্রাম আমি সারাদিনে 25 গ্রাম খাবে, সারাদিনে 25 গ্রাম। ওকে তো আলাদা গাড়ি দিই। হ্যাঁ, আছে মরিয়া।
এটা তো ভালো পদক্ষেপ। এই আদাটার সারা বছর অতগুলো খাইতে লাগে না।
আমি
তো আমরা পাখিগুলো দেখলাম, এখন এই দাদার দোকানে চলে যাব, ওইখানে ডিম রাখছে। তো আমরা বের হইলাম বাসা থেকে, মূলত দোকানেই ছিল, আমি দোকানে গেছিলাম প্রথমে। তো পাখিগুলো দেখার জন্য, মানে কিভাবে রাখছে, কিভাবে পালন করে, এটা দেখার জন্য এদিক বাড়িতে আসছিলাম আর কি।
মানে পরীক্ষামূলক।
জি, তো আমরা ডিম নেওয়ার জন্য পাটগ্রামে আসছি।
আর পরেরটা।
এখানে একটা ছোট্ট কোয়েল পাখির খামার আছে, এখানেই আমরা বীজ ডিম সংগ্রহ করার জন্য সরাসরি খামারে চলে আসছি। প্রথমে আপনাদের সাথে শেয়ার করলাম আমরা খামারের পাখিগুলো, মানে আমি কিন্তু সরাসরি এই যে দাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিন্দু খামারি, এই জন্য দাদা বলতেছি। তো প্রথমে এনার দোকানে আসছিলাম এবং মানে এক পর্যায়ে আলাপ হতে হতে আমরা তার বাসায় গিয়ে পাখিগুলো দেখে আসলাম। তো আপনারা দেখলেন যে এই দাদাটা কিভাবে লালন পালন করে এবং কতগুলো পাখি আছে ছাদে, বাসার ছাদে লাগাইছে আর কি। তো ইনি বলতেছে যে দুই একদিনের মধ্যে নাকি আবারও 500 পাখি তুলবে এবং পাশে আরও পাখির শেড তৈরি করছেন আর কি। তো আমরা খামার থেকে ডিম নিতেছি, যার কারণ হচ্ছে একটাই, আমরা যেহেতু এগুলো বাচ্চা ফুটাবো, বেশি দিন হলে কিন্তু মানে ডিম যদি বেশি দিন থাকে, বেশি দিনের ডিম হলে সেগুলোর ভিতরে যে পানি থাকে সেগুলো শুকায় যায়, তার ফলে বাচ্চা মেশিন থেকে ফুটে বের হওয়ার আগেই হয়তো মরে যাবে, না হলেও হওয়ার পরেও বাচ্চাগুলো দুর্বল হবে। তো আজকে আমি ডিমগুলো নিয়ে আসলাম, আর এখন মানে বিকেল পার হয়েছে প্রায় সন্ধ্যা। তো 1 ঘন্টা কারেন্ট ছিল না বাড়ি এসে দেখি, যার জন্য একটু দেরি হয়ে গেল। এখন আমি এই যে ট্রের মধ্যে ডিমগুলা সাজাইতেছি, আল্লাহর নাম নিয়ে ডিমগুলো আজকে আমি মেশিনে দিব। তারপর বাকিটা মানে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিব। তো এখানে আমার একটা ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল একটা, মানে অল্প একটু বললে ভুল হবে, মানে ভুল করে আমি ট্রে কম করে নিয়ে গেছিলাম, যার ফলে আমাকে পলিথিনের মধ্যে দিছিল এবং এখানে অনেকগুলা ডিম মানে ভাঙে গেছে আর কি, বীজ ডিম। এই যে দেখেন কতগুলা ডিম ফেটে গেছে। কোয়েল পাখির ডিমের মানে ছালগুলা কিন্তু, চোষাগুলো কিন্তু খুব পাতলা হয়। 300 ডিমের মধ্যে মনে হয় 100 ডিমেই নষ্ট হয়ে গেছে। তো পার পিস মানে প্রতি পিস ডিমের দাম নিছে 6 টাকা করে। 300 ডিম আনছি টোটাল 1800 টাকা দিয়ে, তার মধ্যে মনে হয় আমার লসই হইল অনেকগুলো।
কটা ভাঙছে ভাই?
অঙ্ক ঠিক আছে না?
আই ভাঙ্গি এখানে শেষ। নিচের লা বোধ হয় আর একটা বোধহয় নেওয়া যায়।
হ্যাঁ, জন্য কয় ডিমের ব্যবসা বলে করছে কায় কসে গরু বেচে কিনিম, হিটে বেচে হুটা কিনিম, তেমন ডিমে গেছি ভাঙ্গি। দেখো একটা ভাজিও খাওয়ার থাকিল। হ্যাঁ,
আস্তে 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 নাড়ো। সব কাজ ওকে। এখন বিসমিল্লাহ বলে আমি ট্রেগুলা এই যে মেশিনে ঢুকাইতেছি। বিসমিল্লাহ।
লাইন
লাইন কারেন্ট চলে গেল।
এলাই এলাই দেখি শালার কারেন্ট মোর কষ্ট করে উঠবে। ইলে হয়, ইলে না আরো ইলে হয়।
ডিমের ট্রে এই যে মেশিনে ঢুকাই দিলাম। 300 ডিম নিয়ে আসছিলাম, তার মধ্যে কালকে 30টার মতো ভাঙছে। 270টা ডিম দিয়ে এই যে মেশিনে দিয়ে দিলাম। দেখেন তিনটা ট্রের মধ্যে এই যে ডিমগুলা সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম, বসাই দিয়ে দিলাম। ভিতরে ফ্যান এবং লাইট আছে। এই যে দেখেন আমার ইনকিউবেটরের কাজ মানে এখন এই পর্যন্তই, মানে শেষ করলাম। মেশিনে ডিম দেওয়া শেষ, ফ্যান ঘুরতেছে। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, এই জন্য সবগুলাই মানে অটোমেটিকভাবেই চলতেছে, এখানে কোনো কাজ আর নাই। তো এই যে পানির পাত্র দেখতে পাচ্ছেন, আমি এখনো পানি দেই নাই। তো এই যে এখানে কন্ট্রোলারে দেখেন, এখানে 74% দেখাচ্ছে। তো যখন 55% আসবে তখন মানে আমি পানি দেব। যদি তার নিচে নামিয়ে আসে, মানে 55%-এর নিচে নামে অথবা 55% হয়, তাহলে পানি দিতে হয়। এখন আর পানি দিতে হবে না। তো আমার কাজ শেষ, এখন আমি এই যে দরজাটা লাগাই দিলাম।
আলহামদুলিল্লাহ সবগুলো কাজ খুব ইজিভাবেই করে নিলাম, সব সেটিং কমপ্লিট করে নিলাম। এখানে সব ঠিক আছে, দেখেন কন্ট্রোলার, এই যে দেখেন আমার মানে অটোমেটিক এটা বন্ধ হয়ে গেল, কেননা এখানে তাপমাত্রা দেখেন নিচে 37 এবং উপরেও 37 হয়ে গেছে, কাজেই এখানে বন্ধ হয়ে গেল অটোমেটিক্যালি। আর এখানে হচ্ছে আর্দ্রতা লাগে 60 65 এরকম, তো আমার এখানে 55, এই যে দেখেন 55 নামছে, এই জন্য আমি পানি দিলাম। এই যে উপরে দেখেন পটের ভিতরে পানি দিলাম, আর এই যে ভিতরে দেখেন এই যে পটের ভিতরে পানি। এদিক যদি এই গামলার মধ্যে যখন পানিগুলো শুকাবে তখন এই বালতি থেকে অটোমেটিক্যালি এই পাইপ দিয়ে পানি ভিতরে চলে আসবে, এই যে পাইপ ভিতরে চলে আসবে। মানে এক কথায় এগুলো সবগুলাই অটোমেটিক, ব্যবহার করা খুবই ইজি। তারপরেও আমি একটু নার্ভাস হয়ে যাচ্ছি যেহেতু ফার্স্ট টাইম এটা, তো ধীরে ধীরে মানে সব কিছুই বুঝতে পারতেছি। প্রথম প্রথম আমিও একটু ঘাবড়ে গেছিলাম, তো এখন হচ্ছে আজকে ডিম দিয়ে দিলাম। তারপর এই যে দেখেন এই পর্যন্ত এখন ধীরে ধীরে এই মেশিনের সব কিছু আমি বুঝতেছি এবং এখন মানে ক্লিয়ার লাগতেছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।